গল্প লক্ষ্মীমন্ত মেয়ে। উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বের হওয়ার পরই রায়ের মা বাবা ঠিক করেন রায়কে কলকাতায় একটি ভালো কলেজে ভর্তি করাবেন। রায়ের জন্ম বীরভূমের একটা ছোট্ট গ্রামে। গ্রামটার প্রায় বেশিরভাগ মানুষই চাষবাস করেই জীবিকা অর্জন করেন। রায়দেরও প্রায় 15 বিঘে জমি। রায় নিখিলবাবু ও অনিমা দেবীর একমাত্র সন্তান। রায়কে ওর মা বাবা পড়াশোনার পাশাপাশি নাচ, গান, আঁকা, আবৃত্তি সব রকমই শিখিয়েছেন। নিখিলবাবুর খুব ইচ্ছা ছিল মেয়েকে ক্যারাটেও শেখাবেন, কিন্তু ওখানে মেয়েদের জন্য সেই রকম সুযোগ ছিল না। গ্রামের অনেক বয়স্ক মানুষরাই নিখিলবাবুকে বলেছেন, আমাদের রাইমায়ের তো মাধ্যমিক পরীক্ষা দেওয়া হয়ে গেল, এবার ওকে পাত্রস্থ করার ব্যবস্থা করো নিখিল। ও কথা শুনে নিখিলবাবু একগাল হেসে বলতেন, ঠাকুরের কৃপায় এই জমিগুলো থেকে খেটে ভালো ফসলই ফলাই আমি। ভগবান যখন আমায় আর্থিক দিক থেকে সচ্ছল করেছেন, তখন আমার লক্ষ্মীমন্ত মেয়েটাকে আমি অনেক দূর পর্যন্ত পড়াবো। ওর বিয়ে থা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। ও আগে লেখাপড়া শিখুক, প্রতিষ্ঠিত হোক, তারপর ওর সিদ্ধান্ত ও নিজেই নিতে পারবে। আমার আশীর্বাদের হাত সব সময় ওর মাথার ওপরে আছে, আর রায়ের ওপর আছে আমার অগাধ বিশ্বাস। রায় পড়াশোনায় বেশ মেধাবী ছাত্রী। ওর গানের গলা খুব সুন্দর। ভোরবেলায় ওর রেওয়াজ শুনে প্রতিদিন নিখিলবাবুর ঘুম ভাঙত। চায়ের কাপে চুমুক দিয়ে নিখিলবাবু অনিমা দেবীকে বলতেন, আমাদের রাইমায়ের গানের গলা খুব সুন্দর, তাই না গো? অনিমা দেবী আলগা হেসে বলতেন, শুধু কি গানের গলা, নিজের মেয়ে বলে বলছি না, ওর মতো শান্ত নিরীহ মেয়ে খুব কমই আছে। মাধ্যমিকের গণ্ডি পার হতে না হতেই রায়ের বান্ধবীদের বিয়ে হয়ে যায়। লোকেরা নিখিলবাবুকে এই নিয়ে নানান কথাও শোনান, দু একটা কথা রায়ের কানেও যায়। ওর বাবা মায়ের জন্য কষ্টও হয়, কিন্তু ওরও খুব ইচ্ছে আরও পড়াশোনা করার। মা বাবা রায়ের পক্ষে থাকলেও সমাজের নানা কটূক্তিতে রায় দিশেহারা হয়ে পড়ে। আজ রায় কলেজে ভর্তি হওয়ার জন্য কলকাতায় যাবে। উত্তেজনায় ভয়ে এক রত্তি মেয়েটার যেন চোখ মুখ শুকিয়ে গেছে। বাড়ি থেকে বেরোনোর সময় অনিমা দেবীর চোখের জল দেখে রায় আরও ভেঙে পড়েছে। হাজার কষ্ট বুকে চেপে রেখে একগাল হাসি হেসে নিখিলবাবু বলেন, আরে কাঁদছ কেন তোমরা? মাত্র তো কয়েকটা বছরের ব্যাপার, রায়ের পড়াশোনা শেষ হয়ে গেলেই ও আবার ফিরে আসবে। তাছাড়া ও তো মাসে একবার করে এখানে আসবেই, আমরাও যাবো ওর সাথে দেখা করতে। বেরোনোর সময় চোখের জল ফেলতে নেই অনিমা, হাসি মুখে মেয়েকে যেতে দাও। রায় মাকে প্রণাম করে মুখ নিচু করে উঠে দাঁড়ালো। ভালো করে পড়াশোনা করিস রায়, তোর বাবা অনেক আশা নিয়ে তোকে বাইরে পাঠাচ্ছেন। রায় ঘাড় নাড়িয়ে দরজার সামনে এগিয়ে যায়। আসি গো অনিমা, মেয়েকে ভর্তি করিয়ে ঘর ভাড়া ঠিক করে পরশুদিন ফিরব।
সদ্য গ্রাম্য পরিবেশ থেকে এসে কলকাতা শহরটাকে বড়ই অচেনা লাগলো রায়ের। সবার সাথে মিশতেও ওর ভয় লাগতো। অচেনা অজানা জায়গায় পড়তে এসে ওর মনে নানা কুচিন্তা ঘুরপাক খেয়ে থাকতো। কলেজের প্রথম দিন তো সিনিয়ররা হালকা র্যাগিংও করারও চেষ্টা করেছিল, যদিও সেটা তেমন কিছু গুরুতর ছিল না। শহরের মানুষ ছাত্রছাত্রীগুলোকে রায় একটু এড়িয়েই চলতো। ও নিজেই নিজের মতো থাকতে পছন্দ করত। কিন্তু কিছুদিন পর থেকে ওর ভুল ভ্রান্তিগুলো কেটে গেল। ও দেখলো চালচলনে একটু আলাদা হলেও ওরা রায়কে খারাপ চোখে দেখে না, তাই অতি সহজেই তাদের সাথে রায়ের বন্ধুত্ব হয়ে গেল। রায়ের আর কলকাতায় থাকতে বিশেষ ভয় করে না, শহরটাকেও ভালোবেসে ফেলেছে। একটু একটু করে প্রতিদিন চিনছে এই তিলোত্তমাকে। এখানে রুষা, অদিতি, প্রিয়ম, রাহুল, নিবেদিতা ছাড়াও ওর একজন স্পেশাল বন্ধু হয়েছে, নাম ওম। ওরা একসঙ্গে কলেজে আড্ডা দেয়, লাইব্রেরিতে গিয়ে গ্রুপ ডিসকাস করে, ক্যান্টিনে গিয়ে খাবার কাড়াকাড়ি করে খায়, আবার ছুটির দিনে সিনেমা দেখতে যায় কিংবা কোথাও ঘুরতে বেরিয়ে পড়ে দল বেঁধে। নিখিলবাবু অনিমা দেবীও খুব খুশি এই ভেবে যে ওনাদের মেয়ে ওখানে সব কিছুর সাথে মানিয়ে নিতে পেরেছে। ফোনে রায়ের গলা শুনে ওরা বুঝতে পারে মেয়ে ওখানে ভালোই আছে। রায়ের সব কথাই ওর মা বাবার সাথে শেয়ার করে। ওম যে ওর বিশেষ বন্ধু এ কথাও সে তার মা বাবাকে জানিয়েছে। ওম থাকে কলকাতাতে, গড়িয়ার কাছে, ওখানেই ওর জন্ম। ওমের বাবা ওদের কলেজেরই প্রফেসর। কলেজের বার্ষিক অনুষ্ঠানের দিন রায়ের গলায় রবীন্দ্রসঙ্গীত শুনে তিনি মুগ্ধ হয়ে গিয়েছিলেন। পাশাপাশি রায়ের নম্র সভ্য গুণ দেখে তিনিও রায়কে স্নেহ করতেন। ওমের মুখে রায় আর ওর সম্পর্কের কথা শুনে ওমের বাবা কোনো আপত্তি করেননি। ওমের মা মীনাদেবী বলেন, আমারও যে খুব ইচ্ছে রায়কে দেখার। ওম মাকে জড়িয়ে ধরে বলে, অত তাড়া কিসের মা, সময় হলে ঠিকই ওকে নিয়ে আসবো। আগে দুজনে পড়াশোনা কমপ্লিট করি, নিজের পায়ে দাঁড়াই দুজনে, তারপর ওর সাথে তোমার পরিচয় করিয়ে দেবো। রায় ছুটি পেলেই বাড়ি চলে আসে। অনেক দিন পরপর আসায় ওর মা ওকে পেলেই খুব খুশি হয়। যত্ন করে ওর পছন্দের চিংড়ি মাছের মালাইকারি, ইলিশ ভাপা, ঝিঙে পোস্ত, কড়াইয়ের ডাল রাঁধে। রায় ও মাকে কয়েকদিন খুশিতে রাখার জন্য ওই দিনগুলো সব সময় মায়ের সাথেই থাকে। মাকে রান্নাঘরে হাতে হাতে সাহায্য করে। নিখিলবাবু এই দিনগুলোতে খুব ব্যস্ত, ফুরফুরে মেজাজে থাকেন। ভোর হলেই বেরিয়ে পড়েন জমিয়ে বাজার করতে, না হলে যে বাজারে ভালো মাছ পাওয়া যাবে না, সবজিও টাটকা পাওয়া যাবে না। এখন আর কেউ নিখিলবাবুকে মেয়ের বিয়ে নিয়ে উস্কায় না। রায় এখন ওদের গ্রামের গর্ব।
ওই প্রথম গ্রামের মেয়ে যে উচ্চশিক্ষার জন্য কলকাতায় পড়ছে। ওকে দেখে গ্রামের আরও কয়েকজন বাবা মায়েরও ভরসা হচ্ছে মনে, তাদের মেয়েকেও ভবিষ্যতে বাইরে পাঠাবে পড়তে। দেখতে দেখতে 5টা বছর কেটে গেল। রায় ল পাশ করে একজন বড় উকিলের আন্ডারে প্র্যাকটিস করে। ওমও একজন প্রতিষ্ঠিত উকিল। দুজনেই এখন কাজের চাপে ভীষণ ব্যস্ত। আগামীকাল সরস্বতী পুজো। ওমের মা খুব জেদ ধরেছেন আগামীকালই রায়কে ওদের বাড়ি নিয়ে যেতে হবে। হ্যালো ওম, কি হলো রায়, এত রাতে কল করছিস, কিছু প্রবলেম নাকি? চোখ রগড়িয়ে ওম জিজ্ঞাসা করলো। না রে, ঘুম আসছে না, কাজের খুব প্রেশার তাই না, রেস্ট নে, রিল্যাক্সে ঘুমানোর চেষ্টা কর, দেখবি সকালে ফ্রেশ লাগবে। ধুর, সেই সব কিছু না। তবে কি? আসলে কাল আন্টির সাথে মানে তোর মায়ের সাথে দেখা করতে যাব তো, তাই একটু নার্ভাস ফিল করছি, ঘুম আসছে না কিছুতেই। ওম সহাস্যে বলল, কাল তো সরস্বতী পুজো, কাল কিন্তু শাড়ি পরিস কেমন, আমিও তোকে একটা সারপ্রাইজ দেবো। উফ, আমি মরছি টেনশনে আর উনি সারপ্রাইজ দেওয়ার কথা চিন্তা করছে। শোন, চিন্তা করতে হবে না, মা খুবই মিশুকে, আমার সাথে বন্ধুর মতোই মেশে, কাল আসলেই বুঝতে পারবি। পরদিন সকালবেলায় রায় একটা লাল পাড় সাদা শাড়ি পরল, চুলটা আলগা খোপা করে সাদা জুইয়ের মালা দিল, চোখে কাজল, ঠোঁটে লিপস্টিক, ছোট্ট টিপ পরে। দূর থেকে রাস্তায় অপেক্ষারত রায়কে দেখে ওম নিজেই ক্যাবলা হয়ে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে রইল। আচমকা ওমকে ওইরূপে এই পোশাকে দেখে রায়ও কিছুক্ষণ নির্বাক হয়ে ওর দিকে তাকিয়ে রইল। তারপরে রায় বলল, কি হলো ওম, ধুতি পাঞ্জাবি পরে ক্যাবলা হয়ে গেলি নাকি? ওম আশ্চর্য হয়ে বলল, ভাবলাম আজকের দিনে ধুতি পাঞ্জাবি পরে তোকে সারপ্রাইজ দেব, এইদিকে দেখছি তুই আমাকে চমকে দিলি। বাই the way, তোকে কিন্তু অপূর্ব লাগছে রাই, এই রকম রূপে তোকে আগে কখনো দেখিনি, আবার তোর প্রেমে পড়ে গেলাম। রাই লজ্জা মাখা গলায় বলল, তোকেও খুব সুন্দর লাগছে, একদম খাঁটি বাঙালি। দুজনে হাত ধরে হাঁটতে হাঁটতে কলকাতা শহরটাকে নতুন করে উপলব্ধি করতে থাকলো। গুনগুন করে একে অপরের দিকে চেয়ে হেসে ওঠে। ওরা অনেকটা পথ হেঁটে কলকাতা শহরকে ছুঁয়ে দেখল। হাঁটতে হাঁটতে ওম বলল, এখানেই থামতে হবে ম্যাডাম। ভ্রু কুচকে রায় বলল, কেন? এই বাড়িটাই যে আমাদের, মা তোর জন্য ওয়েট করছে। দরজা খুলতেই মীনাদেবী দেখলেন যেন সত্যিকারের মা সরস্বতী শুভ্রতায় পরিপূর্ণ হয়ে সম্মুখে দাঁড়িয়ে। মীনাদেবী খুব খুশি হয়ে রায়কে ঘরে নিয়ে গেলেন। ওমের বাবা বললেন, কি গিন্নি, বলেছিলাম না সাক্ষাৎ মা সরস্বতী, যেমনি রূপ তেমনি গুণ। ও সাক্ষাৎ সরস্বতীর আশীর্বাদ ধন্যা, ওর গানের গলা শুনলেই বুঝতে পারবে। রায়ের মুখটা লজ্জায় লাল হয়ে গেল। মীনাদেবী গেলেন ঠাকুর ঘরে বরণডালা আনতে, মানুষরূপী মা সরস্বতীকে বরণ করার জন্য।
বন্ধুরা, গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে বলবেন, আর যদি গল্পটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে ফলো করবেন। আজকে তাহলে এইটুকুনি, আবার দেখা হবে পরের গল্পে।